বন্ধু, ঘটনা হলো এই রো, আজকে রাতে খাবো, এই খাওয়ার টেহার ব্যবস্থা কর।
বন্ধু, টাকার ব্যবস্থা আছে, ওইদিকে যাই।
চল।
আয় আল্লাহ মাবুদ মাওলা সোবাহান, তুমি করো রহমান। এই প্রচন্ড গরমে আর তো ভাল লাগে না। সলদারে কইলাম গরুকে তাড়াতাড়ি দুপুরবেলা পানি খেতে দিস, গরু না কি হাইপাই হাইপাই করতেছে, কি বলে তো পানি ওঠে না। ও সারা দিন বাটুল নিয়ে করে গুগু মারানি গেল। আজকে আইসুক ভাই তো আরেকদিন।
আব্বা, তুমি কি পাগল হয়েছো নাকি?
পাগল হচ্ছি আমি না পাগল তুই বানাসু? তোকে আমি কষি দুপুরে গরু গোনা একটু পানি দিস, বল আজকি আজকি পানি বাড়ায় না। আমি বুড়ো গেছি, আমার জানে তার কুলাই না। তুই কোনে গেছিলু?
তুমি কি জানো না আমি কোনে গেছিলাম? ঘুঘু মারবে গেছিলাম। এই আমরা ঘুঘু দেখে আইছি, কালকে ধরে নিয়ে আসছি।
এই গাদার ঘরের গাদা, তোর গুগু মারলি চলবি না সংসারে কাম কাজ একটু করবি? আমি তো আর পারি না রে।
ও আমি জানি না, ঘুঘু মারবো 2000 টাকা দাও, ঘুঘু মারা ভাত বানাবো। আমার এক বন্ধু কইছে 2000 টাকা ভাত বানালি ঘুঘু সহজে ধরা যায়।
কি কর, তোকে 2000 টাকা দেওয়া লাগবো গুগু মারার জন্য ফান বানাবে নিগেল, তাই না? তুমি আমাকে বোকা পাইছে, অত বোকা এই আশা তুল না। তোমার মতো সাল আমার কাছে থাকুক আর না থাকুক তাতে আমার কিছু যায় আসে না। তুমি তাড়াতাড়ি আমার বাড়ি থেকে চলে যাও তো বাবা, যাও। তোমার মতো অলক্ষী সাল আমার লাগবে না, যাও। যত বড় মুখ তত বড় কথা, গুগু মারার ফাঁদ বানাতে লাগবে। এই গুগু মারার ফাঁদে কইরা কইরা আমি আমার বাপের 300 বিঘা সম্পত্তি 200 বিঘা আর আছি, তুই আমাকে এই ফকির বানাবো নাকি? হ্যাঁ।
এই তো বুদ্ধি পাইছি। শালার আব্বা, তুই আমার টেহা দিলু না, আজকে এই ছাগল বেশি আমি ঘুঘু মারা ভাত কিনবো তারা।
দোস্ত, ওই দেখাচ্ছি যে গুগু মারা পোকা, অজ্ঞ বয়সকে ধোকা।
দোস্ত, কিভাবে ধোকা দিব?
তাহলে শোন দোস্ত, ঠিক আনছো, ভালো করছো, এখন যা হনে পলা, যা করার আমি করবো না।
চল বন্ধু, যাই আমরা। কেন নীরব হিসলে এনে বসে আছো কে?
যা যা যা, আমি যাকে না করে তুই যা। আমার আয় আজকে, আয়, তোর ছাগল বেশি আজকে ফুটুয়ার রে।
কেন রব, কেন কি করিস?
তো আমি এনে গুগু রাখতেছি, একটু ধরে দেন, ধরে পাচ্ছি না।
কি কোস ঘুঘু ধরছে, তুই ধরে পারতেছে না? তাহলে আমার ছাগল ধর, আমি ধরে দেই।
আচ্ছা ধর ভাই, ধর।
যা। এ লরম লরম বাজে কচুই ঘুঘু নাকি? আচ্ছা যাওয়াই দুই হাতে ধরমু। এ এনা গোবর গন্ধ, আমার ছাগল সারা ঠকাইলো। দে শালা।